টাওয়াল ওয়াশের ভিতরে দেখছেন কত সুন্দর একটা প্যান্ট, এটা দিচ্ছি মাত্র নব্বই টাকা করে ভাই।
তাওয়ালস মাত্র নব্বই।
হ্যাঁ, স্টিচ হবে এটা। আবার প্রিন্টের ভিতরে এটা কত একটা সুন্দর একটা শার্ট, এটাও দিচ্ছি মাত্র একশো বিশ টাকা ভাই।
সুন্দর কিন্তু, অসাধারণ ভাই। ভাই সেল দিতে পারবে কত ভাই?
ভাই সেল তো পাঁচশো থেকে ছয়শো টাকা, এটা রনের সাপে বিক্রি করবো। একশো বিশ টাকা দেখেন এই যে অফিসিয়াল শার্ট দেখেন চেকের ভিতরে, এই নব্বই টাকা এক্সপোর্ট কোয়ালিটি জিন্স প্যান্ট দিচ্ছি মাত্র নব্বই টাকা করে।
ওকে আচ্ছা ভাই,
এগুলো দিচ্ছি একশো পঞ্চাশ টাকা।
এরকম স্মার্ট poly, one by one poly.
হ্যাঁ, এই পলি থাকবে। আমার কাছ থেকে পঞ্চাশ পিস প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করেন, তার সাথে তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা বেসিক এটা আপনার থাকবে স্যালারি।
আচ্ছা মানে
এর ভিতরে কত সুন্দর একটা প্যান্ট, এক্সপোর্ট কোয়ালিটি হবে এটা, দেখছেন ভাই?
ও সেই সুন্দর কিন্তু।
হ্যাঁ, এটা দেখেন।
আসসালামু আলাইকুম সম্মানিত পাইকারি ব্যবসা ভাইগণ, আমরা চলে আসলাম আজকে নতুন কিছু কালেকশন দেখানোর চেষ্টা করবো। এই ভিডিওতে যারা কম প্রাইজে কম বাজেটে ব্যবসা শুরু করতে চান, পাঁচ হাজার থেকে দশ হাজার থেকে ব্যবসা করতে, তাদের জন্য আমাদের আজকের এই ভিডিওটা প্রচুর প্রচুর প্যান্টের কালেকশন থাকবে আমাদের আজকের ভিডিওতে। সাত পাখিতে যারা দক্ষিণ কেরানীগঞ্জে মাদার হোলসেলার চাচ্ছেন, সরাসরি যারা গার্মেন্টস থেকে নামিয়ে আসে প্যান্টগুলো, তাদের জন্য আমাদের আজকের ভিডিওটা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছে ভাই। প্রচুর প্রচুর কালেকশন এইখানে।
জি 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 এখানে আমার প্যান্টের কালেকশন আছে প্রচুর ভাই।
আচ্ছা ভাই, আজকে কত টাকা থেকে শুরু করব?
আজকে শুরু করবেন।
দামাকে একটা অফার দিবেন ভাই।
হ্যাঁ, দামাকা অফার বলতে ভাই আমাদের কাছে হচ্ছে পাইকারি যারা ব্যবসা করতেছেন, আমাদের সাথে যারা পাইকারি ব্যবসা করবেন, যে বেকার বসে না থেকে আমাদের সাথে হচ্ছে ব্যবসা করার জন্য যারা আগ্রহী, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এসে যোগাযোগ করেন আর পাইকারি ব্যবসা করেন ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, কত টাকা থেকে ব্যবসা করতে পারে আপনাদের এখানে ভাই?
হ্যাঁ, ব্যবসা আমার কাছে হচ্ছে ভাই, আমার কাছে হচ্ছে বিভিন্ন আজকে হচ্ছে নতুন বছরের ধামাকা অফারের জন্য নিয়ে আসছি আমরা নব্বই টাকা প্যান্ট ভাই, নব্বই টাকা এক্সপোর্ট কোয়ালিটি জিন্স প্যান্ট দিচ্ছি মাত্র নব্বই টাকা করে।
নব্বই টাকা দিবেন ভাই। অ্যাড্রেসটা বলে দেন কিভাবে আসবে।
অ্যাড্রেস হচ্ছে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ খেজুরবাগ সাত পাখি হাফসা টাওয়ার, দোকান নাম হচ্ছে মাশাআল্লাহ অনলাইন শপ।
আচ্ছা মাশাআল্লাহ ভাই, এই প্যান্টগুলো আজকে দেখাবো, এগুলো কি ওয়ান বাই পলি থাকবে?
জি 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 হ্যাঁ, ওয়ান বাই ওয়ান পলি থাকবে, আপনার সাতাশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ থাকবে।
আচ্ছা
হ্যাঁ, আপনার কালেকশন দেখান, আমি হচ্ছে
ভাই, এগুলো কি ভাই এগুলো কি সব পলি এইভাবে?
হ্যাঁ হ্যাঁ জি জি
আচ্ছা, সব এরকম স্মার্ট পলি থাকবে না ভাই?
এখানে পলি থাকবে ভাই, আমার এখানে কোয়ালিটি আছে।
আচ্ছা
আমার হচ্ছে এটা এটা দিচ্ছি হচ্ছে নব্বই টাকা।
এগুলো one by one poly.
হ্যাঁ, এগুলো দিচ্ছি নব্বই টাকা, One by one করা পলি থাকবে, এটা দিচ্ছি মাত্র নব্বই টাকা করে।
আচ্ছা
তারপরে হচ্ছে গ্যাবার্ডিং আছে তার পাশাপাশি, এটাও দিচ্ছি নব্বই টাকা।
আচ্ছা, গ্যাবার্ডিং এ নব্বই।
হ্যাঁ, গ্যাবার্ডিং এ নব্বই টাকা, এটা দিচ্ছি একশো পঞ্চাশ টাকা ভাই।
আচ্ছা
হ্যাঁ, এগুলো দিচ্ছি একশো পঞ্চাশ টাকা।
এগুলো এরকম স্মার্ট poly, one by one poly থাকবে।
হ্যাঁ, এই পলি থাকবে, ওয়ান বাই ওয়ান পলি থাকবে।
আচ্ছা
তারপরে দেখেন কত সুন্দর একটা মাল, এটা দিচ্ছি মাত্র একশো আশি টাকায় ভাই, একশো আশি টাকা।
একশো আশি টাকায়।
যারা হচ্ছে গিয়ে শোরুম কোয়ালিটি মাল চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবে, এটা দিচ্ছি একশো আশি টাকা করে।
আচ্ছা আচ্ছা ওকে ভাই, আমরা একটু ডিটেলস জানবো।
জি জি
ওকে ভাই, ভাই শুরু করবো ভাই।
ভাই, এখন হচ্ছে কি আমার কথা, আমাদের স্যাম্পল, আমার আমরা অফুরন্ত স্যাম্পল আছে, হাজার হাজার কালেকশন আছে, সবগুলো তার ভিডিওতে দেখানো যায় না ভাই।
রাইট।
আমি সামথিং কিছু স্যাম্পল দেখাবো ভিউয়ার্সদের জন্য। এই যে দেখেন ভাই, টাওয়াল ওয়াশের ভিতরে দেখছেন কত সুন্দর একটা প্যান্ট, এটা দিচ্ছি মাত্র নব্বই টাকা করে ভাই।
আচ্ছা প্রথমেই তাওয়ালস মাত্র নব্বই।
হ্যাঁ, স্টিচ হবে এটা, হ্যাঁ, এটা ফুল স্টিচ হবে, এটা দিচ্ছি মাত্র নব্বই টাকা।
আচ্ছা, ও স্টিচ হবে।
শুধু পাইকারি, যারা পাইকারি ব্যবসা করবেন শুধু তাদের জন্যই ভাই এটা।
আচ্ছা আচ্ছা, পাইকারি।
হ্যাঁ, পাইকারি, খুচরা কোনো অর্ডার হবে না আপনার জন্য।
আচ্ছা
যারা পাইকারি ব্যবসা করতে চান, বেকার বসে না থেকে আমার কাছে নব্বই টাকা জিন্স প্যান্ট নিয়ে ব্যবসা শুরু করেন।
ভাই, এটা নব্বই টাকা নিয়ে আনুমানিক কত কত টাকা সেল দিতে পারবে ভাই?
হ্যাঁ, মাত্র নব্বই টাকা ভাই। এটা ভাই সর্বনিম্ন আপনি আমার কাছ থেকে নব্বই টাকা পাইকারি নেবেন, আপনি তিন চারশো টাকা অনায়াসে বিক্রি করবেন ভাই।
তিন চারশো। ভাই একটু ব্যাক সাইড দেখি আমরা।
জি জি, হ্যাঁ, ব্যাক সাইডে দেখেন কত সুন্দর একটা একটা পকেট থাকবে, ডিজাইন সিম্পলের ভিতরে দেখেন ভাই কত সুন্দর।
ও সেই সুন্দর কিন্তু, অসাধারণ। হ্যাঁ আচ্ছা ভাই, তারপরটা দেখি।
হ্যাঁ, ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে। এই দেখেন ব্লুর ভিতরে এক্সপোর্ট কোয়ালিটি দেখেন কত সুন্দর একটা প্যান্ট।
ও আচ্ছা, গ্যান্ডিং করা আছে।
এটা হাই স্টাইল হবে, এটা সিরাপাড়া স্টাইল হবে।
আচ্ছা
হ্যাঁ, এটা দিচ্ছি মাত্র নব্বই টাকা ভাই, মাত্র নব্বই টাকা।
সেই সুন্দর কিন্তু, মাত্র নব্বই। আচ্ছা ভাই, তারপরে?
এই যে আরেকটা দেখেন ব্লুর ভিতরে কত সুন্দর একটা প্যান্ট।
ও সেই সুন্দর কিন্তু, অসাধারণ।
হ্যাঁ, এটা দিচ্ছি মাত্র নব্বই টাকা করে ভাই, মাত্র নব্বই টাকা।
আচ্ছা ভাই, একটা কথা বলবেন ভাই, কত পিস, যাতে এত দাম কম, মানে কত পিস অর্ডার করতে হবে ভাই?
জি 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 ভাই, সবার যারা বেকারত্ব, তারা অনেক কাছে টাকা নেই, ফ্যামিলির কাছে টাকা দিতে পারছেন। আপনার হচ্ছে গিয়ে চার দোকানে গেলে একশো টাকা আপনার নাস্তা বিল হয়ে যায়।
রাইট।
আপনি তার ক্ষেত্রে হচ্ছে গিয়ে যদি আপনার লেগে আমার কাছ থেকে পঞ্চাশ পিস প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করেন, তাও আপনি মাসে আপনার হচ্ছে গিয়ে হাজার পনেরোশো ইনকাম করতে পারবেন দৈনিক।
আচ্ছা
হ্যাঁ, মাসে তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা বেসিক এটা আপনার থাকবে স্যালারি।
হাজার পনেরোশো। আচ্ছা দৈনিক মানে পাঁচ হাজার টাকা বাজেট করলে প্যান্টগুলো একদম।
হ্যাঁ, পাঁচ হাজার টাকা বাজেট। হ্যাঁ, এই যে দেখেন একটা কত সুন্দর একটা প্যান্ট দেখেন, এটা এটা দিচ্ছি মাত্র নব্বই টাকা করে, মাত্র নব্বই টাকা অফার ভাই।
আচ্ছা ওকে ভাই, তারপর এটা দেখি। ও নব্বই টাকা।
এটা হচ্ছে নতুন বছরের অফার তাদের জন্য ভাই, এটা সীমিত অফার থাকবে।
আচ্ছা সেই সুন্দর কিন্তু।
যে ভাইরা আমার সাথে যোগাযোগ করতে চান, আইসা আমার স্ক্রিনে নাম্বারে আমার সাথে পাইকারি ব্যবসা করেন।
আচ্ছা
এই যে দেখেন ব্ল্যাকের ভিতরে কত সুন্দর একটা প্যান্ট, এটা স্টিচ হবে ভাই।
ও ব্ল্যাকের মধ্যে স্টিচ।
হ্যাঁ, ফুল স্টিচ হবে। এই দেখেন ব্যাক সাইডটা কত সুন্দর, সিম্পলের ভিতরে ভাই দেখেন।
আচ্ছা ব্যাক সাইড
হ্যাঁ
দেখেন সেই সুন্দর কিন্তু।
হ্যাঁ, এই দেখেন আরেকটা ভাই ভাই অ্যাড্রেস হচ্ছে আমার ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ।
ভাই একটু অ্যাড্রেসটা বলে দিবেন ভাই, কিভাবে আসবে? আচ্ছা
যারা দূর ডিস্ট্রিক্ট থেকে আসতে চান, ঢাকা সদরঘাট আসবেন, সদরঘাট এসে নদী পার হয়ে তেলঘাট এসে আমাকে ফোন দিলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন দিবেন, আমি আপনাদেরকে রিসিভ করবো ভাই।
আচ্ছা ভাই, যে কোনো ডিস্ট্রিক্টে ভাই কেউ যদি না আসতে পারে সেক্ষেত্রে কি
হ্যাঁ, যেই কোনো ডিস্ট্রিক্টের থেকে। আর কেউ যদি তার ক্ষেত্রে কেউ না আসতে পারে, এটার জন্য তো আমার, হ্যাঁ এটার জন্য তো আমার আসি।
মাল কিভাবে নেবে?
আপনি হচ্ছে গিয়ে যারা আসতে না পারবেন আমাদের এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, আপনি ঘরে বসে আমার হচ্ছে গিয়ে মাল পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলায় আমি ডেলিভারি করে থাকি ভাই।
ডেলিভারি দিতে পারবেন।
জি জি জি।
আচ্ছা ওকে ভাই, তারপরটা দেখি ভাই।
এই যে দেখেন, এই যে থাইয়ের ভিতরে কত সুন্দর একটা প্যান্ট, এক্সপোর্ট কোয়ালিটি হবে এটা, দেখছেন ভাই?
ও সেই সুন্দর কিন্তু।
হ্যাঁ, এটা দেখেন, এই যে এটা কিন্তু অরিজিনাল এক্সপোর্টের ভাই মাল।
আচ্ছা আচ্ছা ও আচ্ছা সেই সুন্দর কিন্তু ইনসাইড।
হ্যাঁ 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 হ্যাঁ, এই দেখেন থাইয়ের ভিতরে দেখেন একটা, এর লেগে তাওয়াল ওয়াশের ভিতরে কত সুন্দর একটা প্যান্ট, দেখছেন?
ওকে ভাই, আচ্ছা সেই সুন্দর, অসাধারণ কিন্তু।
এগুলো হচ্ছে কাস্টমারের চোখ লাগানো ধামাকা ভাই, দেখছেন কত সুন্দর, কত সুন্দর একটা প্যান্ট।
একটু ব্যাক সাইড। ও অসাধারণ কিন্তু। হ্যাঁ ভাই, এটা নব্বই, নব্বই টাকা।
এটা দিচ্ছি মাত্র নব্বই টাকা। হ্যাঁ, এটাও মোট নব্বই টাকা। আমার কাছে শুধু নব্বই এর অফার ভাই। এই যে দেখেন নব্বই, এই যে কত সুন্দর একটা প্যান্ট, ব্যাগি সিস্টেম দেখবে, ব্যাগি।
আচ্ছা আচ্ছা বেগি মাত্র নব্বই, নব্বই টাকার মেলা।
হ্যাঁ, এটা দিচ্ছি মাত্র নব্বই টাকা, মাত্র নব্বই ভাই। এটা আপনার বেল পড়া লাগবে না।
আচ্ছা বেল পরান রাবার।
হ্যাঁ, এই যে দেখেন আরেকটা অ্যাশ কালারের ভিতরে কত সুন্দর, এটাও কিন্তু স্টিচ হবে ভাই, হ্যাঁ দেখেন ফুল স্টিচ এটা, এরও দিচ্ছি মাত্র নব্বই টাকা ভাই।
আচ্ছা স্টিচ, ও আচ্ছা, সেই সুন্দর ভাই, একটু ব্যাক সাইড দেখি ভাই।
হ্যাঁ ব্যাক সাইড। তারপরে হচ্ছে কি আমার এখানে তো আরো হাজার হাজার কালেকশন, হাজার হাজার ডিজাইন, এগুলো দিচ্ছি মাত্র নব্বই টাকা।
আচ্ছা আচ্ছা
এখানে কালার বেছে বেছে দেখে শুনে আপনি নিতে পারবেন আমার কাছ থেকে।
সব ভাই, আবার দোকানে আসলে তো ভাই প্রাইস বাড়াই দিবেন না?
না না ভাই, আমি হচ্ছে আমার দোকানে আসবেন, দোকানে আসার পরে তারপর শুনে আপনি বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আমার আপনি নিজে মনে করে আমার কাছ থেকে দেখে শুনে বেশি আপনি মাল নেবেন, আমার কাছে কোনো ইয়া নাই।
আচ্ছা ভাই, কেউ যদি দোকানে এসে বিশ পিস নিতে চায় ভাই ওনার মতো?
বিশ পিস তো ভাই, বিশ পিস তো হয় না ভাই। আপনি হচ্ছে গিয়ে ব্যবসা করতে হলে বিশ পিস দিয়ে আপনি কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন না।
আচ্ছা আচ্ছা
আপনি হচ্ছে আমার এখানে সাতাশ থেকে ছত্রিশ সাইজ আছে, এখানে আপনার দশটা সাইজ থাকবে, দশটা সাইজের ভিতরে আপনি বিশ পিস প্যান্ট নিলে আপনি কিভাবে বিক্রি করবেন?
আচ্ছা
ভাই হবে না।
আচ্ছা, পঞ্চাশ পিস নিতে হবে।
আপনি সর্বনিম্ন পঞ্চাশ পিস নিলে প্রোডাক্ট আন আমার কাছ থেকে, পঞ্চাশ পিস প্রোডাক্ট না, আপনার তো আহামরি বিল আসতেছে না।
আচ্ছা আচ্ছা ভাই, এই পাশে কিন্তু প্রচুর পরিমাণে শার্টের কালেকশন আছে ভাই। শার্টের মধ্যে কি কি কালেকশন আছে ভাই?
জি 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 শার্টের কিন্তু অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার আছে ভাই আমার কাছে।
আচ্ছা ভাই, আমাদের কিছু স্যাম্পল দেখাবেন এখানে কি কি স্যাম্পল আছে?
জি জি এই যে এই যে দেখেন, এই যে দেখেন প্রিন্টের ভিতরে কত সুন্দর একটা শার্ট, কত সুন্দর একটা, হ্যাঁ দেখেন কত সুন্দর একটা শার্ট।
আচ্ছা, সেই ওভারঅল প্রিন্টের মধ্যে
এটা দিচ্ছি মাত্র একশো বিশ টাকা ভাই, মাত্র একশো বিশ টাকা।
সেই সুন্দর, একশো বিশ টাকায়।
যারা পাইকারি ব্যবসা করতে চান শার্টের, আমার সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
আচ্ছা,
আপনারা যারা পাইকারি বিজনেস করবেন আমার সাথে যোগাযোগ করবেন ভাই। অবশ্যই ভাই নতুন বছরের নতুন ধামাকা দিচ্ছি মাত্র একশো বিশ টাকা করে, একশো বিশ টাকায় ফুল হাতা শার্ট।
একশো বিশ টাকায় শার্ট। আচ্ছা, তারপর ও সেই সুন্দর কিন্তু, অসাধারণ ভাই।
এই যে দেখেন অল ওভার প্রিন্টের ভিতরে এটা কত একটা সুন্দর একটা শার্ট, এটাও দিচ্ছি মাত্র একশো বিশ টাকা ভাই।
সেল দিতে পারবে কত ভাই?
ভাই সেল তো পাঁচশো থেকে ছয়শো টাকা এটা অনায়াসে আপনি বিক্রি করবেন ভাই।
আচ্ছা ওকে,
আপনি পাঁচশো টাকা বিক্রি করলেন, আপনার লোকে কমে বিক্রি করেন না, আপনি তিনশো টাকা বিক্রি করেন, তারপর আপনার হচ্ছে গিয়ে দেড়শো টাকা থাকবে ভাই।
আচ্ছা মানে বেশি সেল দেওয়া হোক।
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে কি আপনার মাত্র, এটাও দিচ্ছি মাত্র একশো বিশ টাকা ভাই।
আচ্ছা, একশো বিশ টাকায় সেই সুন্দর কিন্তু।
দেখছেন কত সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ এটার ভিতরে কিন্তু আরেকটা কালার আছে ভাই, এই যে কালারটা থাকবে এটাও, হ্যাঁ এটাও দিচ্ছি মাত্র একশো বিশ টাকা ভাই।
আচ্ছা ও আচ্ছা ওকে, তারপরটা দেখি ভাই।
এই দেখেন আরেকটা দেখেন, এটাও দিচ্ছি একশো বিশ টাকা ভাই। কত সুন্দর একটা শার্ট, পেস্ট কালারের ভিতরে দেখেন, হ্যাঁ দেখেন অনায়াসে বিক্রি করতে পারবেন।
একশো বিশ টাকায় কিন্তু সেই সুন্দর কিন্তু অনায়াসে কিন্তু তিনশো টাকা এগুলো সেল দিতে পারবেন।
দেখেন এটা দিচ্ছি মাত্র একশো বিশ টাকায় ভাই। এই যে ব্ল্যাক এর ভিতরে দেখেন কত সুন্দর একটা শার্ট, সুতি হবে, হান্ড্রেড পার্সেন্ট সুতি এটা।
আচ্ছা ওকে, ও আচ্ছা, টেন্সিল কাপড়ের মধ্যে
হ্যাঁ হ্যাঁ এটা দিচ্ছি পেন্সিল, এটা দিচ্ছি মাত্র কত একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
জি জি একশো বিশ টাকায়। এই যে আরেকটা দেখেন, এটা অরিজিনাল সুতি, সুতি ভাই, দেখেন কত সুন্দর।
আচ্ছা ও সেই সুন্দর কিন্তু একশো বিশ টাকায়।
হ্যাঁ এটা দিচ্ছি মাত্র একশো বিশ টাকায়, একশো বিশ, একশো বিশ টাকায়।
আচ্ছা ওকে,
দেখেন এই যে অফিসিয়াল শার্ট দেখেন চেকের ভিতরে, এটাও দিচ্ছি ভাই একশো বিশ টাকায় ভাই।
আচ্ছা ভাই, এগুলো একশো বিশ টাকা নিয়ে কয়টা মানে কয় পিস অর্ডার করতে হবে ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই সর্বনিম্ন পঞ্চাশ পিস অর্ডার করতে হবে, পঞ্চাশ পিস অর্ডার করতে হবে।
পঞ্চাশ পিস নিতে হবে।
আমরা দিচ্ছি হলে গিয়া পাইকারি হোলসেল।
আচ্ছা
আর আমরা হচ্ছে কি আপনার হলে গিয়ে এগুলো আপনার যদি যারা ক্ষেত্রে হচ্ছে গিয়ে কুরিয়ার কন্ডিশন নিতে চান তারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন, ঘরে বসে আপনি মাল পেয়ে যাবেন ভাই।
আচ্ছা, ঘরে বসে নিতে পারবে।
জি জি এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে আপনাকে হচ্ছে মাল দিয়ে দেবো আমরা।
আচ্ছা প্রিয় দর্শক, আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম। আর অনেক কিছু এখানে কালেকশন ছিল। যারা শার্ট এবং প্যান্ট নিয়ে ব্যবসা করবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। একদম কম প্রাইসে যারা ব্যবসা করতে চান তাদের জন্য এই ভিডিওটা। ভাই আপনাকে ধন্যবাদ ভাই ভিডিওতে সহযোগিতা করার জন্য।
জি জি
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।